ভোরের আলো ফুটতেই মুরগি ডাক শোনা যায়।
বাতাসে ধানের গন্ধ ভেসে আসে। গরু বাছুর মাঠে যাওয়ার প্রস্তুতি নিয়েছে। নদীর ধারে কুয়াশা যেন পরীর ঘোমটা। গ্রামে মেয়েরা কলসি নিয়ে জল আনতে যায়। ছেলেরা খালি পায়ে স্কুলের পথে হাঁটে। মসজিদে ফজরের আজান ভেসে আসে। চুলোর ধোঁয়া উঠছে ঘরে থেকে। চুলোর ধোঁয়া উঠছে ঘর থেকে। মাটির ঘরে ঠান্ডা বাতাসের ছোঁয়া। গাছের পাখিরা গান গায় আনন্দে। গাছের পাখিরা গান গায় আনন্দে। মাঠে কৃষকরা লাঙ্গল নিয়ে কাজ শুরু করে। হাসি মুখে সবাই পরিশ্রমে ব্যস্ত। মাটি গন্ধে মন ভরে যায়। মাটির গন্ধে মন ভরে যায়। নদীর পাড়ে শিশুরা মাছ ধরে। নদীর পাড়ে শিশুরা মাছ ধরে। গরু ঘণ্টা ধ্বনি মিষ্টি সুরে তোলে। গরুর ঘণ্টা মিষ্টি সুরে তোলে। সূর্য ওঠার সাথে গ্রাম জেগে ওঠে।
চা দোকানে গল্পের আসর বসে। সবাই একে অপরকে সাহায্য করে। শান্তি, প্রকৃতি আর হাসির রাজ্য এই গ্রাম। গ্রামের সকাল মানেই প্রশান্তির ছায়া।